ভাইরে ভাই, 26 তারিখর আসল রহস্যটা কিতা জানলাম। তো কাইল বাদে নু 26 তারিখ, তো দেখা যাউক আমরা হ্যামস্টার তনে কতটা টেকা পাই অপেক্ষায়। তো আমিও কিছু পাইমু, দেখা যাক যদি দেয় আকিল তারা। তো কে কত পাইলা কমেন্টো জানাইবা। আর ওখানেও যে 26 তারিখর যে মেইন যে টপিক, খালি 26 তারিখ, 26 তারিখ করছইন কিতার লাগি, তো একটা গেম লইয়া করছইন আসলে। মাস্টার একটা গেম আছে, তো ও গেম তনে টেকা উপার্জন করা অইছে কয়েন দি, তো বাদে তারা দিব তো টোকেন। তো টোকেনর প্রাইস কত বর্তমানে? তো একটা টোকেনর প্রাইস দেখছি 8 টেকা, কোনো সময় দেখার 10 টেকা, কোনো সময় দেখার 12 টেকা। তো যদি এরকম হয়, তো কেউ পাইছইন 1500 টোকেন, কেউ পাইছইন 2000, 3000, কেউ 500, 400, 1000, মানে অনেকজনে অনেক লাখান টোকেন পাইছইন। তো বুঝতা তো পারো, হিসাব করিয়া দেখবা।